আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন একটি পাকা রাস্তা। রাস্তাটা হচ্ছে সিলেট সিটি থেকে তেমুখী পয়েন্টের মাঝখান থেকে আপনার বাদাঘাট বাজার রুটের দিকে একটা রুট গেছে। এই রাস্তাটা হচ্ছে কোম্পানিগঞ্জের দিকে রাস্তা হচ্ছে, নতুন রাস্তা। তো বন্ধুদের সাথে ছুটির দিনে যাচ্ছিলাম ওইদিকে একটু ঘুরতে। আর শুধু আমরাই না, প্রায় অনেকেই এই জায়গাটাতে ঘুরতে আসে। বাদাঘাট বাজার একটা ব্রিজ এখানে, এই ব্রিজ থেকে আসলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় বা বসে সময় কাটাতে অনেক ভালো লাগে। এবং বিশেষ করে সেখানে বসে আড্ডা মারতে মারতে একদম সূর্যাস্তটা পর্যন্ত সময় কাটানো যায় এবং সূর্যাস্তটা অনেক সুন্দর দেখা যায় এখান থেকে। এবং আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীর পানি অনেক শান্ত। বন্যার সময় একটু স্রোত বাড়ে, আর এমনিতে প্রায় সময় অনেক শান্ত থাকে নদীর পানি এবং ভিউটাও অসাধারণ আসে। আলগা কর গো খোপার বাঁধন, দিল গায়ে মেরা বস গায়ে। যে বিশেষ করে আকাশটা একদম পরিষ্কার দেখা যায় এখান থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওই একটা বিমান যাচ্ছে। মানে এই জায়গায় আসলে আপনি বিমানের দৃশ্য পাবেনই, কারণ পাশেই এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে বিমানগুলো ফ্লাইং করে এদিক দিয়ে যায়। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।